গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আমরা যে তিরিশ দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি, আজ তার উনতিরিশতম দিন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা উনতিরিশতম দিনে এসে পৌঁছেছি। আর মাত্র একটা দিন কমপ্লিট করলে আমাদের তিরিশ দিনের চ্যালেঞ্জ কমপ্লিট হবে। পুরো সিরিজে আশা করি আপনারা খুব ভালো অনুভব করেছেন। আর এই সিরিজটা কমপ্লিট করার পর আপনাদের আত্মবিশ্বাস আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। আমরা যেটা চেষ্টা করেছি সেটা কন্টিনিউ কিভাবে একটা জিনিসকে প্রতিদিন করতে হয় সে ব্যাপারে, সেটা হয় খুব সকালে, না হয় একটু দেরি হলেও আমরা জিনিসটাকে প্রতিদিন করার চেষ্টা করেছি। এভাবে করেই আমাদের অভ্যেস গঠন করতে হয়। আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। এখন ঘড়িতে বাজে ছটা চব্বিশ, সাতই মার্চ দু হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আমরা যেভাবে দিনটাকে শুরু করি মেডিটেশান দিয়ে, ঠিক তেমনিভাবে আজও শুরু করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক মেডিটেশান। বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাফার্মেশান, অর্থাৎ আমার ডায়েরিতে নিজেকে নিয়ে কিছু পজিটিভ কথা লেখা রয়েছে, সেগুলো এখন আমি পড়তে শুরু করব। আপনারাও আশা করি আপনাদের ডায়েরিতে লিখে রেখেছেন অ্যাফার্মেশান। তো চলুন শুরু করা যাক অ্যাফার্মেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার অ্যাফার্মেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশান, অর্থাৎ কল্পনার মাধ্যমে আমরা এটা দেখার চেষ্টা করব যে আমরা আগামী এক বছরে নিজেকে কোথায় দেখতে চাই, কি অ্যাচিভ করতে চাই সেই ব্যাপারে, এবং সেই কল্পনার মাধ্যমে আমরা সেই জায়গায় পৌঁছানোর পর কেমন অনুভূতি লাভ করব সেটাও ফিল করার চেষ্টা করব। অর্থাৎ পুরো ব্যাপারটা আমরা কল্পনার মধ্যে অলরেডি অ্যাচিভ করে নিয়েছি এরকম ভাবতে থাকব এবং সেই অনুভূতি নেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক ভিজুয়ালাইজেশান।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশন কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। প্রতিদিনের মতো এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। তিরিশ মিনিটের জন্য আপনারা এক্সারসাইজ শুরু করুন। আমি স্ক্রিনে কিছু এক্সারসাইজ দেখাচ্ছি, চাইলে আপনারা ওটা করতে পারেন। এভাবে করে আমরা তিরিশ মিনিট এক্সারসাইজ করব, যাতে আমাদের শরীরের জড়তা দূর হয় এবং শরীর স্বাভাবিক থাকে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক এক্সারসাইজ। বন্ধুরা, আশা করি আপনারা এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। প্রতিদিনের মতো আমরা রাইটিংকে তিনটি মূল অংশে ভাগ করে নেব। আজকের দিনের লক্ষ্য, তারপর আমাদের মনে জমে থাকা কথাগুলো, এরপর তিনটি জিনিসের প্রতি গ্র্যাটিটিউড জানানো। এভাবে আমরা রাইটিংটাকে শুরু করব। এছাড়া আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন আপনার প্রয়োজন মতো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রাইটিং।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। বন্ধুরা, আপনি যে ক্ষেত্রে উন্নতি করতে চান সেই রিলেটেড বই পড়া শুরু করুন। দেখবেন ধীরে ধীরে আপনার মধ্যে সেই পরিবর্তন আসবে এবং যেটা আপনি অ্যাচিভ করতে চান সেটা খুব সহজেই করতে পারবেন। এবং জীবনের যে কোনো সমস্যা থেকে বেরোনোর জন্য বই হচ্ছে সবথেকে ভালো রাস্তা। যদি একবার আপনি বই পড়ার স্বাদ পেয়ে যান তাহলে প্রতিনিয়ত আপনাকে বই পড়তে ইচ্ছে করবে। তো চলুন শুরু করা যাক রিডিং। এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো বন্ধুরা, আজকে যে নীতিকথা আপনাদের আলোচনা করব সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক। আপনারা কল্পনা করতে পারবেন না আমাদের মস্তিষ্কে কি পরিমাণ শক্তি রয়েছে, যে শক্তি একটা অদৃশ্য শক্তি যাকে খুব সহজে দেখা যায় না। কেবলমাত্র আমরা আমাদের চিন্তাভাবনার দ্বারা অনেক কিছু পরিবর্তন করতে পারি। তাই আমাদের মস্তিষ্ককে সঠিক কাজে লাগাতে হবে। আপনি যে ধরনের চিন্তাভাবনা করছেন সেই চিন্তাভাবনা পুরোটাই নির্ভর করছে আপনার মস্তিষ্কের উপর। আমাদের মস্তিষ্কে এত বিশাল জায়গা রয়েছে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
যেখানে পৃথিবীর বড় বড় কম্পিউটাররাও হার মেনে যাবে। তাছাড়া আমাদের এই মস্তিষ্কের চিন্তা করার যে ক্ষমতা সেটাও অনেক বেশি। তাই বন্ধুরা, আমাদের এই মস্তিষ্ককে যদি সঠিকভাবে আমরা নির্দেশ দিই এবং সঠিকভাবে চালাতে পারি, তাহলে আমাদের সফলতা থেকে কেউ আটকাতে পারবে না। আর এই মস্তিষ্ককে আপনি সঠিকভাবে চালানোর জন্য আপনার লাইফস্টাইল অনেকটাই নির্ভর করে। আপনি কি ভাবেন, কি করেন এবং কিভাবে জীবনযাপন করেন, প্রতিটি কার্যকলাপ কিন্তু এই মস্তিষ্কে স্টোর হয়, আর সেটা একটা প্যাটার্ন হয়ে দাঁড়ায় এবং সেভাবেই আপনি দিন অতিবাহিত করতে থাকেন। সেই প্যাটার্নটাকে যদি আপনি একবার বুঝে ফেলেন এবং আপনি যা যা করতে চান সেই প্যাটার্নের অন্তর্ভুক্ত যদি করতে পারেন, তাহলে আপনার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে এবং আপনি যেখানে পৌঁছাতে চাইছেন আপনাকে সেখানে পৌঁছাতে সাহায্য করবে। এভাবে করে আমরা আমাদের মস্তিষ্ক থেকে অনেক ভালো কিছু কাজ করিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আজকের নীতিকথায় এইটুকু। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।